আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আজকে আমরা একটি খুবই ইন্টারেস্টিং টপিক নিয়ে কথা বলবো, তা হলো মানুষের বিষ্ঠা, গু বা মল, যেটাকে আমরা বলে থাকি গু বা মল, ঠিক আছে? তো এই মানুষের বিষ্ঠা, গু বা মল, এটাকে আমরা কি বলি আসলে? তো এর নাউনটা হবে হলো F A E C E S, এটা উচ্চারণ হলো ফিসিস, ফিসিস। এটাকে ইউকেতে বলে ফিসিস, এর উচ্চারণটা এরকম হবে। আর F E C E S, এটাও ফিসিস, এটাকে বলে ইউএস, ইউএসএতে এটার বানানটা এরকম হবে যে F E C E S feces, আর ইউকেতে F A E C E S faeces. এর মানে হলো যে বিষ্ঠা বা মল বা গু, যেটাকে আমরা খাঁটি বাংলায় বলে থাকি, অথবা এটাকে বলা যায় যে হিউম্যান, হিউম্যান এক্সক্রিমেন্ট বলে, ঠিক আছে, C R E M E N T excrement, অথবা এটাকে বলে excreta, E X C R E T A excreta. আপনারা অবশ্যই উচ্চারণটা খেয়াল করবেন, এটা হলো X X excreta, excreta, human excrement, human excrement. আর এটা হলো ফিসিস, ফিসিস, এটাকে ইউএসএ বলে F F E C E S faeces, আর ইউকেতে বলে F A E C E S faeces, মানে হলো বিষ্ঠা বা মল। এটাকে আবার স্টুলও বলা যায়, S T double O L S stools, stools মানে মল বা বিষ্ঠা। এটাকে মেইনলি বিজ্ঞানের ভাষায় বলে বিষ্ঠা বা মল, শক্ত মল বা বিষ্ঠা বলা হয়, ঠিক আছে? ওকে, সো এই মল বা বিষ্ঠাকে যদি আমরা ভার্ব হিসেবে বলতে চাই তাহলে এর অর্থ হবে হলো হাগু, হাগু করা বা মল ত্যাগ করা, ঠিক আছে? ভার্ব হলে অর্থ হবে হাগু করা বা মল ত্যাগ করা। সো হাগু করা বা মল ত্যাগ করা হলে এর ভার্বটা হবে হলো D E F E C A T E. So হাগু করা বা মল ত্যাগ করা এর ভার্ব হলো ডিফাকেট। সো ডিফাকেট হলো ভার্ব ওয়ান, এর সঙ্গে যদি আমরা ডি যোগ করে দেই তাহলে এটা পাস্ট হয়ে যাবে, এবং ডি যোগ করলে পাস্ট পার্টিসিপল হয়ে যাবে, ঠিক আছে? পাস্ট পার্টিসিপল ভার্ব ওয়ান, এটা হলো ভার্ব ওয়ান, আর ভার্ব টু ভার্ব থ্রি একই জিনিস, ঠিক আছে? ডিফাকেটেড, ডিফাকেটেড। আর আইএনজি ফর্ম হবে defecating, D E F E C A T I N G defecating. Okay, so defecating, অথবা আমরা এটাকে বলতে পারি excrete, E X C R E T E excrete মানে হলো হাগু করা বা মল ত্যাগ করা। সো এরপরে আমরা কথা বলবো পাদ নিয়ে, পাদা অথবা এটাকে বলে বাতকর্ম, হ্যাঁ, শুদ্ধ ভাষাটাকে আমরা বলি বাতকর্ম বা পাদা, ঠিক আছে? সো পাদা এর ভার্ব বা নাউন একই জিনিস, সেটা হলো fart, F A R T fart. Fart মানে হলো পাদা।
ঠিক আছে? এটা নাউন হতে পারে আবার ভার্ব হতে পারে, ঠিক আছে? একই জিনিস, নাউন ভার্ব একই। যদি ফার্ট যদি ভার্ব হয় তাহলে এর ভার্ব টু কি হবে? ফার্ট, ফার্টেড, ফার্টেড। এর আইএনজি ফর্ম হবে হলো farting, farting. Okay, so fart মানে হলো পাদা বা বাতকর্ম করা, ঠিক আছে? সো এটাকে যদি আমরা মার্জিত ভাষায় বলি, খুব মার্জিত বা সুন্দর ভাষায় বলতে গেলে এটাকে আমরা বলবো হলো ব্রেক উইন্ড। এটা একটা phrase, break wind. So break wind মানে হলো পাদা, এটা হলো শুদ্ধ ভাষায় যেটাকে বলে মার্জিত ভাষা, ঠিক আছে? ব্রেক উইন্ড। তাহলে আমি কিন্তু বলতে পারি যে যে he is farting মানে সে পাচ্ছে, অথবা he has ফার্টেড, সে পেদেছে। তো আমরা এই ফার্ট শব্দটি ইউজ না করে আমরা যদি মার্জিত বা শুদ্ধ ভাষায় বলি তাহলে আমরা কি বলবো যে he has done a fart. So he has done a fart, এটা কিন্তু মার্জিত হয়নি, মার্জিত হলো ব্রেক উইন্ড। ব্রেক উইন্ড এটা হলো পাদা। তো আমরা এটাকে বলবো যে he has he has broken wind, তার মানে সে পেদেছে, সে পেদেছে। তো ব্রেক মানে ভাঙা আর উইন্ড মানে বাতাস, তাহলে ব্রেক ব্রোক ব্রোকেন, আমরা এখানে ভার্ব থ্রি ইউজ করব। He has, যেহেতু হ্যাজ আছে এই জন্য আমরা ভার্ব থ্রি দেবো। He has broken wind মানে সে পেদেছে, সে কিন্তু বাতাস ভাঙে নেই, সে কি পেদেছে, ঠিক আছে? আমরা বলতে পারি যে he had been farting all night, তার মানে কি সে সারা রাত পেদেছিল। He had been farting all night, সে সারা রাত পাদছিল, ঠিক আছে? তাহলে পাদা বা বাতকর্ম এর নাউন বা ভার্ব হলো ফার্ট, আর এটাকে যদি আমরা শুদ্ধ ভাষায় বলি তাহলে বলবো ব্রেক উইন্ড। ব্রেক উইন্ড মানে হলো পাদা বা বায়ু সরানো, ঠিক আছে, বা বাতকর্ম করা, ঠিক আছে? তো আমরা এই জন্য আমরা এটাকে বলতে পারি he has done a fart, অথবা he has broken wind, অথবা he had been farting all night, ঠিক আছে? তো আমরা এগুলো যে কোনো টেন্সে ইউজ করতে পারবো, এই ফার্টটাকে আমরা যে কোনো টেন্সে ইউজ করতে পারবো। তারপর এখানে এই যে ব্রেক উইন্ড, ব্রেক তো এখানে ভার্ব ওয়ান, তো ব্রেক ব্রোক ব্রোকেন, আমরা এটাকে যে কোনো টেন্সে ইউজ করতে পারবো। যেমন যেমন he is breaking wind, তারপর he breaks wind, he has broken wind, he has been broken wind for five minutes, ঠিক আছে? এরকম আমরা এই ব্রেক উইন্ডটাকে আমরা যে কোনো টেন্সে ইউজ করতে পারবো, যেহেতু ব্রেকটা হলো ভার্ব। ওকে, সো আশা করি গু, মল বা বিষ্ঠা বা পাদা বা বাতকর্ম করা সম্পর্কে আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো মনে হয় অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না।